India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করুন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটাও প্রেস করবেন, তাহলে নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। দেখুন, মার্কেট ক্লোজ হয়ে গেছে, আমরা MARKET RELATED NEWS নিয়ে চলে এসেছি। চলুন দেখে নিই মার্কেটে কোথায় কি নিউজ পাওয়া যাচ্ছে। দেখুন, Tata power দেখলে দেখা যাবে আজকের দিনে কীরকম রিটার্ন দিয়েছে। আজকের দিনে কিন্তু প্রায় 1%-এর কাছাকাছি কিন্তু নেগেটিভ রিটার্ন দিয়েছে। Tata power আমরা সবাই জানি কোন সেগমেন্টে কাজ করে। কোম্পানিটা কীরকম রিটার্ন দিয়েছে এক বছর দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু 85% রিটার্ন দিয়েছে। তার পাশাপাশি যদি আমরা কোম্পানিটা 5 বছরে দেখি, 5 বছরে দেখলে দেখা যাবে 459% রিটার্ন দিয়েছে। ওকে, কেন রিটার্ন দিয়েছে? আমরা জানি কোম্পানিটা তার বিজনেস মডেলটাকে কিন্তু চেঞ্জ করেছে। আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি, দেখুন ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখলে দেখা যাবে কোম্পানিটার বিজনেসে তেমন কোনো দম ছিল না। 2020-র পর থেকে বিজনেসের দম এসছে বলে কোম্পানিটা রকেটের মতন কিন্তু উপরে ছুটেছে। কেন? কারণ কোম্পানিটা ইলেকট্রিক ভেহিকেলসের চার্জিং স্টেশন নিয়ে কাজ করছে এবং রিনিউয়েবল সেক্টরে কিন্তু একটা ভালো কোম্পানি লং টার্মের জন্য চিন্তাভাবনা করতে পারেন। তো রিনিউয়েবল সেক্টর এবং চার্জিং স্টেশন নিয়ে কাজ করছে বলে কিন্তু কোম্পানিটা এতটা ভালো একটা আপসাইড লাস্ট 3-4 বছরে কিন্তু দেখিয়েছে। তো এখন এই কোম্পানিটা কিন্তু কন্টিনিউয়াসলি রিনিউয়েবল সেক্টরে একের পর এক কিন্তু ভালো নিউজ আসছে। তো এই কোম্পানিটা কিন্তু আপনি লং টার্মের জন্যে চিন্তাভাবনা করতে পারেন যদি আপনার মনে হয় যে রিনিউয়েবল সেক্টর একটা ভালো পারফরমেন্স কিন্তু দেখাতে চলেছে। দেখুন নিউজটা কি? নিউজটা হচ্ছে ব্লু স্মার্ট গোজ গ্রিন, এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা সাইন করেছে কার সাথে? টাটা পাওয়ারের সাথে। কিসের জন্য? ইলেকট্রিক ভেহিকেলসের চার্জিং স্টেশনের চালানোর জন্য 100% রিনিউয়েবল এনার্জি পারচেস করবে কার কাছ থেকে? টাটা পাওয়ারের কাছ থেকে। তাই সেই জন্যে কিন্তু এটা একটা সাইন করা হয়েছে। কত মেগাওয়াট? 30 মেগাওয়াট গ্রিন এনার্জি তারা পারচেস করতে চলেছে টাটা পাওয়ারের কাছ থেকে। দেখুন, electric mobility ride hailing service provider Blue Smart, এই কোম্পানিটা কিন্তু সাইন করেছে কার সাথে? একটু আগে বললাম। কিসের জন্য? দেখুন, multi year power purchase agreement কার সাথে? টাটা পাওয়ারের সাথে। সেটা পিওরলি কিন্তু গ্রিন এনার্জি। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু একের পর এক দেখা যাচ্ছে যে কোম্পানিটা কিন্তু তার সেট আপটাকে রেডি করছে রিনিউয়েবল সেক্টরের জন্যে, একের পর এক অর্ডার পাচ্ছে। এই কোম্পানিটা কিন্তু চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। দেখুন, Computer Edge Management Service Limited কোম্পানিটা ক্যাম্পস কী কাজ করে? মিউচুয়াল ফান্ড সেগমেন্টের যে কোম্পানিটার এক্সপোজার রয়েছে, তো এই কোম্পানিটার মাধ্যমে আপনি কিন্তু মিউচুয়াল ফান্ড বাই সেল সব কিছু করতে পারবেন।
আপনার মিউচুয়াল ফান্ড ট্র্যাকও করতে পারবেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে মিউচুয়াল ফান্ড সেগমেন্টে কিন্তু আমরা দেখেছিলাম যে একের পর এক প্রতি মাস বলুন, প্রতি বছর বলুন, কন্টিনিউয়াসলি কিন্তু মানুষের একটা যে মানে এগ্রেসিভ অ্যাট্রাকটিভ বলুন, যে একটা ইনভেস্টমেন্টের প্রবণতা, সেটা কিন্তু বাড়ছে মিউচুয়াল ফান্ডের মাধ্যমে মার্কেটে। তো তার জন্যে কিন্তু কন্টিনিউয়াসলি মিউচুয়াল ফান্ড যে মার্কেট, সেই মার্কেট কিন্তু বড় হচ্ছে। তো স্বাভাবিকভাবে মিউচুয়াল ফান্ডের মার্কেট যদি বড় হয় তাহলে এই যেই কোম্পানিটা মিউচুয়াল ফান্ড নিয়ে কাজ করছে সেই কোম্পানিটাও বড় হবে। তো আজকে দেখলে দেখা যাচ্ছে কোম্পানিটা কিন্তু 4%, 4.5%-এর কাছাকাছি কিন্তু একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটা কিন্তু আপনি লং টার্মের জন্য চিন্তাভাবনা করতে পারেন। কোম্পানিটা কিন্তু আমরা যদি এক মাসের চার্ট দেখি, এক মাসের চার্ট দেখলে দেখা যাবে 9% রিটার্ন দিয়েছে। কোম্পানিটা 6 মাসের চার্ট দেখলে দেখা যাবে প্রায় 20% রিটার্ন দিয়েছে। আমি যদি কোম্পানিটার এক বছরের চার্ট দেখি, এক বছরে দেখলে দেখা যাবে প্রায় 30% রিটার্ন দিয়েছে। তো আপনার যদি মনে হয় যে মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রি আরও ভালো করবে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানি নিয়ে চিন্তাভাবনা করতে পারেন। ইউনিয়ন ব্যাংক, দেখুন ইউনিয়ন ব্যাংকে দেখলে দেখা যাবে আজকের দিনে কিন্তু 3% কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। কোম্পানিটা যখন ওপেন হয়েছিল এবং তারপরে কিন্তু একটা ভালো ওপরে উঠেছিল, তো ওঠার পরে লাস্টে কিছুটা প্রফিট বুকিং দেখা গেছে। তো কোম্পানি কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। চলুন নিউজটাকে একটু দেখি। দেখুন ইউনিয়ন ব্যাংক ফান্ড রাইজের কথা বলছে কত, 3000 করোড় ভায়া QIP process. তো ফান্ড রাইজ মানে কি, কোম্পানি তার বিজনেসে লাগাবে। তো বিজনেসে লাগালে কোম্পানির কি রেভিনিউ এবং প্রফিটেবিলিটি বাড়বে। তো মূলত এই কারণে কিন্তু মার্কেট আজকে সেলিব্রেট করেছে এই চিন্তাভাবনাটাকে ইউনিয়ন ব্যাংকের। তো ফ্লোর প্রাইস কত রেখেছে, ফ্লোর প্রাইস রেখেছে কিন্তু 142। মূলত এই কারণে কিন্তু আজকে ইউনিয়ন ব্যাংক একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, বা এটা বলতে পারেন ইউনিয়ন ব্যাংকের জন্য কিন্তু একটা পজিটিভ দিক। দেখুন ব্যাংকটা যদি আমরা রিটার্ন দেখি তাহলে 6 মাসে কীরকম, 6 মাসে 61% রিটার্ন দিয়েছে, ঠিক আছে। আমরা যদি ব্যাংকটার এক বছর রিটার্ন দেখি তাহলে এক বছর রিটার্ন দেখলে দেখা যাবে এক বছরে কিন্তু ব্যাংকটা ডবল বানিয়ে দিয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে জবের থেকে গভর্নমেন্ট তার যে চিন্তাভাবনা সেটাকে চেঞ্জ করেছে, তবে থেকে কিন্তু ব্যাংকের যে ফ্রডের ব্যাপারটা সেটাও কিন্তু অনেকটাই কমে গেছে, যার জন্য কিন্তু পিএসইউ ব্যাংকগুলো কিন্তু কন্টিনিউয়াসলি ভালো পারফরমেন্স করছে। আমরা যদি কোম্পানিটার 5 বছরের চার্ট দেখি, দেখুন 5 বছরে 104% রিটার্ন দিয়েছে। কিন্তু আমরা যদি দেখি তাহলে গভর্নমেন্টের যে চিন্তাভাবনা যখন থেকে চেঞ্জ হচ্ছে, অর্থাৎ 2020 থেকে চিন্তাভাবনা মিন্স যে ফ্রড করে যে বেরিয়ে যাচ্ছিলো যেসব যে প্রবণতা সেটা কমেছে, কারণ কি এনসিএলটির আন্ডারে আসার জন্য। তো এখন কিন্তু সেই সুযোগটা নেই। তো সেই জায়গায় দিয়ে পিএসইউ ব্যাংকগুলো নিয়েও চিন্তাভাবনা করতে পারেন লং টার্মের জন্য। জি এন্টারটেনমেন্ট যে কোম্পানিটা আমরা দেখেছিলাম গতকাল কিন্তু একটা ভালো অফসাইড মুভমেন্ট দেখিয়েছে, কেন কি রিপোর্টের মাধ্যমে খবর পাওয়া যাচ্ছিলো যে এই ব্যাংকটা কিন্তু, সরি ব্যাংক বলছি, জি কিন্তু আবার সোনির সাথে মার্জের একটা নিউজ পাওয়া যাচ্ছিলো। তো আজকের দিনে দেখলে দেখা যাবে এই কোম্পানিটা আজকের দিনেও 14% মতন মাইনাসে চলে গেছে। কেন? চলুন সেটা একটু দেখি। আজকে যদি 10% পড়ার পিছনে কারণ দেখেন তাহলে সেবি কিন্তু $241 মিলিয়ন এটা কিন্তু অ্যাকাউন্ট একটা ইস্যু খুঁজে পেয়েছে জি এন্টারটেনমেন্টের। এখানে কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে এটাও কিন্তু একটা বাধা বলতে পারেন জি সোনি মার্জারের ব্যাপারে। যেই খবরটা আমরা কালকে রিপোর্টের মাধ্যমে পেয়েছিলাম, সেই খবরটাও সত্যি হতে গেলে কিন্তু এই যে ফ্রডের ব্যাপারটা বা ইস্যুর ব্যাপারটা, এগুলো কিন্তু ক্লিয়ার হওয়া দরকার। তো মূলত এই কারণেই জি এন্টারটেনমেন্ট এই কোম্পানিটা কিন্তু একটা মানে লো সাইড বা নেগেটিভ মুভমেন্ট দেখিয়েছে 14%। দেখুন ইরেডাকে দেখলে দেখা যাবে কিন্তু IREDA আজকের দিনে 5% মতন কিন্তু একটা নেগেটিভ মুভমেন্ট দেখিয়েছে। তো আবার কোম্পানিটা কিন্তু সার্কিটে এসছে। তো আমরা দেখছিলাম কোম্পানিটা কন্টিনিউয়াসলি সার্কিট মেরে মেরে উপরে চলছিল, তারপরে কিছুদিন সার্কিট মেরে মেরে নিচে আসলো, তারপরে কয়দিন নর্মাল ট্রেডিং হলো 2 থেকে 3 দিন, এখন আবার কিন্তু কোম্পানিটা সার্কিটে নিচে নেমেছে। নেগেটিভ কোনো খবর পাওয়া যাচ্ছে? একদম নয়, নেগেটিভ কোনো খবর পাওয়া যাচ্ছে না। আজকে বলতে পারেন মার্কেটের প্রেশারের জন্য একটা প্রফিট বুকিং। কোম্পানিটা খারাপ হয়ে গেছে? একদম নয়। কোম্পানি যে বিজনেস করছে সে এভারগ্রিন বিজনেস করছে, কোম্পানিটা কিন্তু ভালো একটা রিটার্ন ভবিষ্যতে জেনারেট করে দেবে, লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য বেস্ট কোম্পানি। তো এই জায়গায় পড়ছে বলে প্যানিক হয়ে গিয়ে সেল করে দিলে কিন্তু আপনি ভুল করবেন, কারণ কোম্পানিটা কিন্তু 166 বলুন এই জায়গায় কিন্তু থাকবে না। যদি নিচে আসে তাহলে বাই করার অপরচুনিটি খুঁজতে হবে, কারণ এই যে জাস্ট রিনিউয়েবল সেক্টর এখন কিন্তু শুরু, গভর্নমেন্ট লক্ষ্যমাত্রা রেখেছে 2050-এর মধ্যে 50% এনার্জি এখান থেকে তৈরি করবে, অর্থাৎ রিনিউয়েবল সেক্টর থেকে তৈরি করবে, এবং 2070-এর মধ্যে কিন্তু জিরো কার্বন। আর ইলেকট্রিকের কিন্তু আস্তে আস্তে ডিমান্ড বাড়তে চলেছে। কেন? কারণ ইলেকট্রিক ভেহিকেলসও কিন্তু আসছে। তো ইলেকট্রিক ভেহিকেলস বলুন, টোটাল ইলেকট্রিকের যা পাওয়ারের যা দরকার হয় সেগুলো তো হবেই, তার সাথে কিন্তু আরেকটা এক্সট্রা হচ্ছে ইলেকট্রিকের ডিমান্ড বাড়ছে ইলেকট্রিক ভেহিকেলসের জন্য। তো সেই জায়গায় দাঁড়িয়ে রিনিউয়েবল সেক্টর অবশ্যই আরও গ্রো করবে, এই কোম্পানিটাও কিন্তু গ্রো করবে। নিচে আসলে বাইয়ের অপরচুনিটি কিন্তু খুঁজতে হবে স্যার। তো এই ছিল MARKET RELATED NEWS। যদি আলোচনাটা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন। Thank you, ভালো থাকবেন।